হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি এই মুহূর্তে একটি ত্রিপুরা জাতিসত্তার মানুষদের জুমে আসছি। আজকে এই কাকা আমাদেরকে দেখাবে, যেহেতু উনি এই জুমে চাষ করছে। এই এইগুলো হচ্ছে ওনারা ত্রিপুরা ভাষায় শিপিং বলে থাকেন, আর এটি হচ্ছে তিল। জুমে চাষ হয়, একেবারে প্রত্যন্ত অঞ্চলগুলোতে, পাহাড়িগুলোতে এইগুলো চাষ করে থাকেন ওনারা। উনি এই জুমে অনেকটাই এই তিল গাছ মানে শিপিং বাগান করেছে। আর দেখুন উনি কেটে কেটে রেখেছে এইভাবে। আবার কয়েকদিন পরে ওনারা এটা একসাথে জড়ো করে সেই তিলটাকে বস্তায় এই করে বাজারে বিক্রি করে করার জন্য নিয়ে যাবে। চলুন তাহলে আমরা দেখি এই কাকা কীভাবে সেই তিল বা শিপিংগুলো কেটে রোদে শুকায়। দেখুন এই একেবারে পাহাড়ের চূড়ায় লাগানো এই তিল গাছগুলো এই কাকা কেটে আতি বাঁধবে, আবার এই গাছটাই উনি আবার এইখানে শুকানোর জন্য রেখে দেবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। কতদিনে শুকাবে কাকা?
Bo hati baba ni nang la.
আচ্ছা, এটা দুই সপ্তাহ নাকি লাগবে এইগুলো শুকাইতে। আর শুকানোর পরে এটা একসাথে ওনারা জুড়ু করবে, তারপরে সেই তিলগুলো ওরা বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাবে। দেখুন এই ধানের পাশাপাশি ওনারা এই এই তিলের চাষ করছে ওনারা। দেখুন কীভাবে বাঁধা হয়, একাতি বেঁধে। আবার এই তিল গাছটাই ওনারা রেখে দিয়েছে, কারণ এটা শুকাবে। দেখুন কাকার পিছনটাই ওনারা বেত রেখে দিচ্ছে এইখানে। এইটাকে ওয়ারুক বলে থাকেন, ওয়ারুক। এই ওয়ারুক দিয়ে বেঁধে এক আতি করে এইখানে রাখা হয়েছে। এইভাবে করে অসংখ্য তিল, দেখুন অসংখ্য তিলের গাছ আছে। এই গাছগুলো কেটে এই কাকা এইভাবে প্রসেসিং করবে। চলুন তাহলে আপনারা সামনেই যাই।
Hori le la
দেখুন এই হচ্ছে তিল কেটে রাখা হয়েছে।
Komo sa la.
অসংখ্য তিল কেটে উনি এইভাবে আতি বেঁধে রেখে দিয়েছে। দেখুন এই জুম কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে মিনিমাম চোদ্দশো থেকে পনেরোশো ফিট উপরে, আর এটির অবস্থান বনের গহীনে।
Boli para so ya ko.
উনি বলছে আমাকে,
Bara sa aro pa am pa ro hapus la wo.
হুম,
লোক চালু শুকাল খাইতাম।
দেখুন এখান থেকে দেখা যায় অনেকটা উঁচু উঁচু পাহাড়। যেহেতু এই জুমগুলাতে ধান কাটা শেষ হয়েছে, এখন এই জুমে ধানের পাশাপাশি যে অর্থকারী ফসলগুলো আছে এইগুলা অষ্টে অষ্টে ওনারা কাটবে, তুলবে, তারপর বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাবে। দেখুন এইগুলা হচ্ছে তিল, যেটা অনেক তিল গাছ ওনারা এখানে লাগিয়েছে। তাহলে এখন আমরা যাব এই কাকার জুম ঘরটাই। এই যে ওনার জুম ঘর, সেই জুম ঘরে যাচ্ছি। এইতে আমার কাকার জুম ঘর, এটা লাউ গাছ, এই যে জুম ঘরটা। ধান তো কাটা শেষ, তাই না? এখন কি আছে আপনার জুমে, কি কি আছে?
যে বলছে তো সে মাসি সাহেব তো হবে না
এইখানে নাকি ধান কাটা হয়ে গেছে।
হবে নিয়ে
এখন অসংখ্য বিভিন্ন শাকসবজি যেন নাকি আছে, হলুদ, তারপরে আলু ইত্যাদি ইত্যাদি নাকি উনি ওনার জুমটাই আছে। দেখুন এই হচ্ছে জুমের সিঁড়ি বেয়ে উঠতে হয়। এই এই হচ্ছে সেই জুমঘর, এই হচ্ছে জুমঘর, এই জুমে ধান। এই যে ওনারা জুমটায় আসলে এই জুম করে ওনারা লাকড়ি দিয়ে কাঠ দিয়ে মানে রান্না বান্না করে থাকেন। এই হচ্ছে ওদের চুলা। এই যে এই হচ্ছে জিনিস রাখার জন্য এক ধরনের মাচা। বাহ, এটি কি?
মাটি সম
আচ্ছা, এখানে রান্না বান্না করার পরে কড়াই বা ডেকগুলা নাকি রাখে এইভাবে করে।
মারে সম
ও, ডেকগুলা রাখে। দেখুন সুন্দর করে ওনারা বানিয়েছে নিজেরা। এই দিকটাই হচ্ছে আরেকটা বারান্দা। এই হচ্ছে এই কাকার জুম। এখানে অসংখ্য আহ তিল গাছ আছে, যা তিল গাছগুলো ওনারা আস্তে আস্তে করে কাটবে। তিল গাছ, যেটা ত্রিপুরা ভাষায় শিপিং বলে থাকেন। দেখুন আমার ডানে বামে একেবারেই সব তিল গাছ। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে অনেকটা তিল গাছ। দেখুন এখানে একটা মাচা বাড়ি, এইটা একটা জুম ছিল, জুম মানে ধানের জুম ছিল, কিন্তু সেই ধানগুলো কেটে নিয়ে যাওয়া হয়েছে। এখন শুধু আছে এখানটায় তিল। এই তিল বাগানটাও অনেকটা বড়, তিল জুমটাই এই তিল জুমটা কিন্তু অনেকটা বড়। দেখুন এখানে অসংখ্য তিল, আর এই তিলটা কাটার উপযুক্ত হয়েছে। দেখুন এই তিলটা পেকেছে, আর এই ভিতর থেকে দেখুন তিল বেরোচ্ছে। আপনারা জানেন তিল থেকে তেল হয়, আর এই তিলগুলো একেবারেই প্রত্যন্ত উঁচু উঁচু পাহাড়ে চাষ করে থাকেন এই পাহাড়ে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো। এটা এই আসলে এই তিলগুলো কিন্তু ধানের সাথে লাগানো হয়েছিল, কিন্তু ধানটা পেকে ধানটাকে গড়ে তোলা হয়েছে কেটে, এখন জমে এই তিলটা রয়ে গেছে। দেখুন এই তিলটা অনেক বড় বাগান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কোনোটা পেকে একেবারে এই কাটা হচ্ছে, আর কোনোটা এখনো পাকে নাই, এজন্য কাটে নাই। এই যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকটাই একেবারে শুধু তিল আর তিল।
সমতলের তিল আর এই পাহাড়ের পাদদেশের তিলের কিন্তু স্বাদে ঘ্রাণে ভিন্নতা রয়েছে। এই জুমিয়াদের বেঁচে থাকার একমাত্র সম্বল এই তিলগুলো, কেননা এই তিল বিক্রি করে তারা তাদের বিভিন্ন ধরনের সাংসারিক চাহিদা মিটাবে। পাহাড়ে বসবাসরত জুমিয়াদের দুঃখ দুর্দশার সীমা নেই। দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে গড়ে তোলা তাদের নতুন স্বপ্ন বোনা এই তিল।
তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আহ প্রত্যন্ত অঞ্চলের এক তিলের জুম থেকে। Tata, bye bye.